আসসালামু আলাইকুম। আপনারা যারা 20 থেকে 25 লাখ টাকার মধ্যে একটা বাড়ি করার চিন্তা করতেছেন বা আপনার এই বাজেটের মধ্যে একটা বাড়ি করবেন, তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আমাদের এই প্রজেক্টটা বেসিক্যালি দেড়তলাও বলা যায় অথবা ডুপ্লেক্স আপনি বলতে পারেন, কারণ এটা হচ্ছে একটা দেড়তলা বাড়ির মধ্যে ডুপ্লেক্স সিস্টেম। সম্পূর্ণটা অর্ধেক অংশ জুড়ে হচ্ছে ডুপ্লেক্স সিস্টেম। ডুপ্লেক্সের মতন সিঁড়ি ভিতর থেকে কাউন্ট করা হয়েছে, সকল কিছু ডুপ্লেক্সের সিস্টেম। এবং এই বাড়িটা করতে প্রায় 20 থেকে 25 লাখ টাকা অ্যারাউন্ড এর মধ্যে বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো যাদের প্ল্যানিং করতেছেন যে একটা দুইতলা বাড়ি করবেন বা একটা দেড়তলা বাড়ি করবেন বা ডুপ্লেক্স করবেন, তারা এই টাইপের বাড়ি দেখতে পারেন। এই ক্ষেত্রে দেখা যায় আপনার বাজেটটা একটা রেঞ্জের মধ্যে থাকবে এবং আপনি দেখার মতন সুন্দর একটা বাড়িও পেলেন। এই সকল বিষয় মাথায় রেখে হচ্ছে একটা বাড়ির আগে থেকেই একটা প্ল্যানিং করতে হবে, সেটা হচ্ছে আপনার বাজেটের মধ্যে। তো যাদের বাজেট বেসিক্যালি 20 থেকে 25, তারা এই টাইপের বাড়ি দেখতে পারেন। আর যদি বাজেট আরো বেশি থাকে সেক্ষেত্রে আরো ভিন্ন টাইপের বা আরেকটু লাক্সারিয়াস বা আরেকটু বাড়তি টাইপের ডিজাইন দেখতে পারেন। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমাদের বিল্ডিংটা 3D view, মানে বিল্ডিংটা বাস্তবে যখন করা হবে দেখতে কিরকমের হবে, এটার যে পিকচার বা যে কিরকমের দেখতে হবে এটাই হচ্ছে 3D বলি আমরা। তো এটা হচ্ছে বিল্ডিং এর 3D, মানে বিল্ডিংটা বাস্তবে করার পরে কেমন দেখা যাবে। আমাদের এই প্রজেক্টটা করা হবে মাদারীপুরের ধুরাইলে, আমাদের সম্মানিত ক্লায়েন্ট ওনার জন্য। তো এরপরে আমরা দেখব আমাদের এই বিল্ডিংটার বা এই ডুপ্লেক্সটার 2Dটা, মানে এর ফ্লোরে কি কি আছে ইত্যাদি। আমরা যদি গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করি, আমাদের মূল এন্ট্রান্সটা হবে হচ্ছে সিঁড়ির নিচ থেকে এন্ট্রি। তো আমরা এই লবি থেকে ভিতরে এন্ট্রি করার পরে হচ্ছে একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস পাবো, 20 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চির একটা ড্রয়িং ডাইনিং স্পেস পাবো। আমরা যদি ফ্রন্টের দিকে আসি, ফ্রন্টেই পাবো হচ্ছে একটা মাস্টার বেডরুম, যেটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ থাকবে। এরপরে এই জায়গায় হচ্ছে একটা বেডরুম থাকবে, 11 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি একটা বেডরুম থাকবে। এই বেডরুমটার পাশে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের বা এই বাড়িটার কিচেন রুমটা থাকবে 9 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিটের। এর পাশেই হচ্ছে কমন টয়লেটটা থাকবে, এই ফ্লোরের কমন টয়লেটটা। এরপর পিছনের অংশে দুই পাশে দুইটা বেডরুম রাখা হয়েছে, 11 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি করে দুই পাশে দুইটা বেডরুম রাখা হয়েছে। এরপর আমরা যদি সিঁড়ি থেকে উপরে যাই, উপরের কিছু অংশ যেটা আমরা করা হয়েছে ডুপ্লেক্স টাইপের বা দেড়তলা হিসেবে যদি আমরা কাউন্ট করি, সেক্ষেত্রে আমাদের উপরে হচ্ছে দুইটা বেডরুম রাখা হয়েছে। একটা হচ্ছে ফ্রন্টের দিকে মাস্টার বেডরুম, যেটার সাথে একটা টয়লেট এবং আর একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। এবং এই পাশে আর একটা বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে 11 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি একটা বেডরুম রাখা হয়েছে। তো টোটাল এই বাসাটার মধ্যে হচ্ছে মোটমাট 6টা বেডরুম আছে এবং যার মধ্যে দুইটা হচ্ছে মাস্টার বেডরুম, মানে দোতলা এবং নিচতলা মিলিয়ে হচ্ছে টোটাল 6টা বেডরুম আছে। ডাইনিং ড্রয়িং স্পেস থাকতেছে এবং 3টা টয়লেট থাকতেছে, 2টা বারান্দা থাকতেছে, একটা কিচেন থাকতেছে। এই ছোট্ট অ্যারেঞ্জমেন্টের মধ্যে এত সুন্দরভাবে একটা প্ল্যানিং করা হয়েছে। এবং যাদের বাজেট মোটামুটি 20-25 তারাই এই টাইপের বাড়ি দেখতে পারেন। যদি বাজেট আরো বেশি থাকে সেক্ষেত্রে অবশ্যই এর থেকে ভালো একটা বাড়ি দেখতে পারেন। আর অবশ্যই একটা বাড়ি করার আগে একটা ভালো কনসালটেন্ট বা ভালো ইঞ্জিনিয়ার থেকে সঠিক পরামর্শ নিয়ে একটা সঠিক একটা ডিজাইন নিয়ে বাড়ির কাজটি শুরু করবেন। সেক্ষেত্রে আপনি অনেক অনেক অংশে সাশ্রয়ী হবেন এবং আপনার বাড়িটাও দেখার মতন সুন্দর হবে। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।